বন্ধুরা, Nirbhik Life চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। নির্ভীক আমরা সবাই মিলে ছোটবেলার মতো একটা পিকনিক করেছিলাম। একদম ঘরোয়াভাবে হুট করে পিকনিকটা করা হয়েছিল। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। নির্ভীক কিন্তু অনেক খুশি হয়েছিল সেই দিন। আসলে আমাদের খিচুড়িটা একটু পাতলা হয়ে গিয়েছিল। দেখো সে খাচ্ছে, তোমাদের নির্ভীক বন্ধু। নির্ভীক বন্ধুকে অবশ্যই তোমরা একটু ভালোবাসা দিও। ওকে নিয়ে আমার পথ চলা শুরু করেছি। এই দেখো সবাই খাচ্ছে ডিম আর খিচুড়ি। জাস্ট সন্ধ্যাবেলা মনে হয়েছে। আর নির্ভীক পিকনিক শুনলে ভীষণ খুশি হয়। এটা আমাদের বাড়ি বসে করা। নির্ভীক অবশ্য ডিম খায় না, শুধু খিচুড়ি খাচ্ছে।
হ্যাঁ,
হুট করে করা, এই জন্য ডিম দিয়েই করা হয়েছিল। সন্ধ্যাবেলা সবাই মানে এক জায়গায় বসে শুরু হয়েছে মনে করেছিল। তখন যে একটা কাকিমা খাচ্ছে, সবাই ভীষণ, আসলে এক জায়গায় বসে খেলে অনেক মজা হয়।
সবাই একটু ভিডিও টিডিও করি।
তোমরা কে কে এরকম করেছো হুট করে পিকনিক অবশ্যই জানাবে।
একে প্রণয় বাবু
আসলে এগুলো আমরা ছোটোবেলায় অনেক করতাম, যখন মন চেত তখনই ঘর থেকে চাল ডাল উঠিয়ে করা হয়।
আচ্ছা থাকলো।
সেরকমই একটা পিকনিক, একেবারে ছোটোবেলার কথা মনে করিয়ে দিয়েছিল। কোনো প্রিপারেশন ছাড়াই যার যার ঘরের থেকে চাল ডাল মশলা সব কিছু তুলে এনে করা হয়েছিল। দেখো আমাদের খিচুড়ি,
কালকে সকালে আরেকবার হবে না তাই করছে,
অনেক
মানে সকালের নাস্তা এখানে হয়ে যাচ্ছে মনে হয়, তাই পাতলা করলে আলু হয়তো নিজা দুপুরে হয়ে যেত, তাই না?
কাকিমণিরা রয়েছে, দেওর আছে, ভাইরা আছে, নির্ভীকের দিদিরা, দিদি ভাইরা, দাদা ভাইরা আছে, কাকা আছে। সবাই ভীষণ মজা করে খাচ্ছে এবং ভীষণ মজা হয়েছিল সেদিন। এটা আমাদের বাড়ির নতুন এবং প্রথম পিকনিক।
কালকে দুপুর পর্যন্ত
তো বন্ধুরা, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে এবং এরকম পিকনিক কে কে করেছে অবশ্যই জানাবে।
একটু নিউ সিস্টেম।
দেখো ডিম ভুনা আর আলু দিয়ে ডিম ভুনা, খিচুড়ি।
আমার আর কেটা?
ওই চাল হলো সব।
ও বাপি খাচ্ছিস?
তোমাদের
বাপি না, উনি ডিম খায় না।
কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই জানিও। সে চামচ দিয়ে খাচ্ছে, কোনো কথা নেই, একভাবে খেয়ে যাচ্ছিল।
বাবা ডিম টিম খায় না? না, শীত
তবে তার একটু মাংস হলে ভালো হতো। সে বারবার বলছিল যে মাংস হবে না, কারণ ডিমটা খায় না।
তাহলে একটু ভালো হতো।
আগে ফ্যানের নিচে নিয়েছিলি, একের পুরো ক্লিয়ার হয়ে।
তো এই দেখো যে দাদা রান্না করেছে খিচুড়িটা সে খাচ্ছে। এটা নির্ভীকের বাবা। এই যে এই কজনে মিলেই করা হয়েছিল আমাদের পিকনিক। তো সবাইকে টাটা বন্ধুরা।
না।
যে।